বাংলাদেশের সুপারস্টার মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমা দরদ, যেটা বাংলাদেশে অনেকদিন আগে রিলিজ করেছে, কিন্তু সিনেমাটার যে ডিরেক্টর অনন্য মামুন, সে বলেছিল যে সিনেমাটা প্যান ইন্ডিয়া রিলিজ করবে। খুব বড় বাতেলাবাজ একটা ডিরেক্টর অনন্য মামুন, কিন্তু প্যান ইন্ডিয়া রিলিজ করতে পারেনি। আসলে প্যান ইন্ডিয়া রিলিজ করা চারটিখানি ব্যাপার না। যাই হোক, তো রিসেন্টলি একটা ওটিটি প্ল্যাটফর্মে সিনেমাটা রিলিজ করেছে, সেইখান থেকে দেখলাম দরদ সিনেমাটা শাকিব খানের। আমি বলবো শাকিব খান রিসেন্ট টাইমে যেরকম কাজ করছে সেটা দেখে খুব ভালো লাগছে। শাকিব খান আট দশ বছর আগে যেসব সিনেমাগুলো করছিল খুবই রদ্দি সিনেমা ছিল। প্রিয়তমা সিনেমাটার পর থেকে সে নিজেকে খুব চেঞ্জ করেছে। প্রিয়তমা, রাজকুমার, তুফান, তারপর এই যে দরদ, তারপর এই যে বরবাদ সিনেমাটা করছে, তো খুব ভালো ভালো স্ক্রিপ্ট চুজ করছে। তুফান সিনেমাতে একটা নতুন শাকিব খানকে আমরা পেয়েছিলাম, মানে এরকমভাবে শাকিব খানকে এই মাস অবতারে কিন্তু সত্যি দেখিনি, কোনোদিন ভাবিনি যে শাকিব খান এরকম একটা রোল প্লে করতে পারবে। আবার এই দরদ সিনেমাটা দেখার পর একজন অভিনেতা শাকিব খানকে দেখতে পেলাম। সত্যি শাকিব খান কিন্তু একজন অভিনেতা, যদি ভালো ডিরেক্টর ভালো যদি স্ক্রিপ্ট পায় সে কিন্তু ফাটিয়ে কাজ করবে, সেটা এই সিনেমার মধ্যে দেখতে পেলাম। এই দরদ সিনেমার মধ্যে অনেক কিছু ফল্ট আছে মানে স্ক্রিপ্ট রাইটিংয়ে, কিন্তু শাকিব খান নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে অভিনয়ের ক্ষেত্রে। সিনেমার গল্পটা হচ্ছে যে একজন ক্যারেক্টার, শাকিব খানের যে ক্যারেক্টারটা, সে খুব মানসিক ভারসাম্যহীন একটা সাইকো ক্যারেক্টার, বউ পাগল যাকে বলে, এবং বউয়ের জন্য সব কিছু করতে পারে, এবং সে কয়েকটা খুন করে যাচ্ছে, সিরিয়াল কিলার বলা যায়। তো এই খুনগুলোর সাথে তার বউয়ের কি কানেকশন আছে সেটা এই সিনেমার একটা গল্প। তো বেসিক্যালি এটাই গল্প, মানে যেটা আমরা ট্রেলার দেখে একটু প্রেডিক্ট করতে পেরেছিলাম, তো সেটাই হচ্ছে এই সিনেমার বেসিক গল্প। তো সিনেমাটায় শাকিব খানের যদি পারফরমেন্স নিয়ে কথা বলি, শাকিব খান কিন্তু নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে। তার এক্সপ্রেশন মানে মারাত্মক লেগেছে ভাই। একটা সিন আছে যেখানে একজনকে খুন করবে, তারপর দেখবে আমার হাতে মানে ছুরিটা রয়েছে, ছুরিটা ফেলে দেবে, এমন ওই জায়গাটা এক্সপ্রেশন দিয়েছে, মানে রক্তটা গোটা গায়ে মুখে মাখবে, ব্যাপক। যেটা আমরা ট্রেলারের মধ্যে একটা সিন দেখেওছিলাম, ওই সিনটা হেভি ছিল। শাকিব খান যা পারফরমেন্স দিয়েছে সিনেমার মধ্যে মারাত্মক লেগেছে। এবং তার সাথে সোনাল চৌহান, সোনাল চৌহান কিন্তু খুব ভালো অভিনয় করেছে। এছাড়া যতজন সাপোর্টিং ক্যারেক্টার ছিল, পায়েল সরকার থেকে শুরু করে রাজেশ শর্মা, সবাই কিন্তু ভালো অভিনয় করেছে। এবং সিনেমাটার সব থেকে যদি আমি বলি মানে আরেকটা ভালো পয়েন্ট, সেটা হচ্ছে সিনেমার গানগুলো। সিনেমার গানগুলো কিন্তু খুব ভালো ভালো মানে জায়গাতে প্লেস করা হয়েছে, ভালো লাগে শুনতে, এবং গানগুলোও ভালো ছিল যখন রিলিজ করেছিল। এইবার সিনেমার যদি ফল্ট নিয়ে কথা বলি, তাহলে হচ্ছে এই সিনেমার রাইটিং। সিনেমাটা যা রাইটিং মানে যা গল্পটা, সেটা কিন্তু খুব ভালো একটা গল্প হতে পারতো, কিন্তু এই সিনেমার যে ডিরেক্টর সে খুব বাতেলাবাজ, মানে মুখে কথা বলে কাজে না, সেরকম একজন ডিরেক্টর। এবার রাইটিং এমন করে দিয়েছে যে ক্যারেক্টারগুলোকে এস্টাবলিশ করেনি। এই যে শাকিব খানের ক্যারেক্টার, তার মোটিভটা কি, কেন তাকে ভালোভাবে ক্যারেক্টারটা এস্টাবলিশ করেনি, যার জন্য আমরা তার সাথে ইমোশনালি কানেক্ট হতে পারছি না। কেন সে খুনগুলো করছে, কেন সে এরকম, এইভাবে কানেক্ট হতে পারছি না, এই হচ্ছে প্রবলেম। এবং এই সিনেমার মানে কিছু সিন আবার রিপিট হচ্ছে দেখতে পাচ্ছি। এই যে পায়েল সরকারের যে ক্যারেক্টার, সে একটা ইনভেস্টিগেশন করছে সাকিব মানে খুনিকে ধরার জন্য, আবার সেই ইনভেস্টিগেশনটা দেখছে কিছুক্ষণ পর আবার খবরের চ্যানেলে আবার কিছুক্ষণ ধরে চলছে, মানে ওটাই পাঁচ মিনিট চলছে, দুটো সিন রিপিট হচ্ছে, এইরকম হচ্ছে প্রবলেম। তো সিনেমার মধ্যে ফল্ট আছে, কিন্তু সিনেমাটা আমি বলবো মোটামুটি ওয়ান টাইম ওয়াচেবল। শাকিব খানের সিনেমা হিসাবে অবশ্যই দেখ মানে দেখা যায়। সিনেমাটা বাংলাদেশে একদমই চলেনি সেই টাইমে, মানে কিছু লোক হয়তো শাকিব ফ্যান্সরা হয়তো বলতে পারে যে হ্যাঁ সিনেমাটা দারুণ চলেছে, ব্লকবাস্টার এই সেই, কিন্তু না, সিনেমাটা সেরকম চলেনি। ঈদে শাকিব খানের সিনেমা চলে এবং ঈদে বাংলাদেশের সিনেমা চলে, এই ফাঁকা টাইমে আসলে সেই সিনেমাগুলো একটু আন্ডার পারফর্ম করে। শাকিব খানের সিনেমা হয়েও কিন্তু এই সিনেমাটা আন্ডার পারফর্ম করেছে বক্স অফিসে, এবং সিনেমাটাকে ইন্ডিয়া রিলিজ করেনি, খুব ভালো হয়েছে। কারণ ইন্ডিয়াতে মানে আমাদের ভারতে যেরকম সিনেমা আসে মালায়ালাম ইন্ডাস্ট্রি থেকে, তামিল ইন্ডাস্ট্রি থেকে, তেলেগু বা কানাডা নানা রকম ইন্ডাস্ট্রি থেকে আসে, সেগুলো অডিয়েন্স দেখে, নানা রকম টাইপের সিনেমা দেখে, নানা রকম থ্রিলার টাইপের সিনেমা বলি বা যেরকম আর কি সুপার ন্যাচারাল এরকম টাইপের সিনেমা, তো মানুষ এই টুইস্টগুলো প্রেডিক্ট করতে পারে। তো এই সিনেমাগুলো তাদের কাছে এক্সট্রা অর্ডিনারি কিছু লাগবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে ইন্ডিয়াতে রিলিজ করেনি, এটা খুব ভালো ডিসিশন করেছে। যাই হোক, তো আমার সিনেমাটা মোটামুটি ঠিকঠাক লেগেছে আর কি। শাকিব খানের সিনেমার দিক থেকে খুব ভালো সিনেমা আর কি, একবার দেখা যায় সেরকম সিনেমা। তো দরদ অবশ্যই তোমরা দেখতে পারো। সিনেমার ব্যাকগ্রাউন্ড মিউজিক ঠিকঠাক, শাকিব খানের পারফরমেন্স অবশ্যই কথা বলার মতো, এছাড়া যতজন সাপোর্টিং কাস্ট ছিল সব ভালো। এবং এই সিনেমার যে ডিরেক্টর, সে একটু বাতেলা যদি কমিয়ে কাজে মন দিত তাহলে আরও সিনেমাটা ভালো হতে পারতো। সিনেমার যে গল্পটা সে লিখেছিল, মানে গল্পটা যে ভেবেছিল, সেটা কিন্তু তার দাঁত দিতে হয়। মানে এই ডিরেক্টরে কিন্তু মানে চিন্তা ভাবনাটা কিন্তু বড় বড়, সে কিন্তু বড় বড় চিন্তা ভাবনা করে, এটা দেখেছি, কিন্তু কাজের দিক থেকে কিন্তু সেটা সে মানে এক্সিকিউট করতে পারে না। তো শাকিব খানের দরদ সিনেমাটা না দেখা থাকলে অবশ্যই দেখে নিতে পারো একবার। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও বস। চললাম।